আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি একটা ভিন্ন একটা গরুর বাজারে চলে আসছি। এটা হচ্ছে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত কুটি চৌমুহনী গরুর বাজার। আজকে আমরা ঈদের উপলক্ষে যে গরু বাজারগুলা, বিশেষ করে কুটি চৌমুহনী গরু বাজার বসে এটা রবি এবং বৃহস্পতিবার। আজকে আমরা বিভিন্ন বাজারে যে পরিবেশ এবং গরুর দাম দর এবং দালাল থেকে আপনারা যে সাবধান থাকবেন সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিশেষ করে আজকের বাজারটা আমি চলে আসছি সকাল 10টা থেকেই, কিন্তু বৃষ্টির জন্য আজকের বাজারে প্রচুর গরু আসছে, প্রচুর গরু বেচা কেনা হচ্ছে, দেশি, শাহিওয়াল, ক্রস, জার্সি এবং পুরো বাজার হাঁটু সমান কাদায় ভর্তি। বিশেষ করে প্রতিটি 2 থেকে 3টা এরিয়াতে বিশেষ করে কাদা সবচেয়ে বেশি এবং গরু, অনেক গরু আসে। আপনি দেখেন এই পুরো এরিয়াটা দেখেন কীরকম বিশাল বড় একটা বাজার, কুটি চৌমুহনী গরু বাজার। এই বাজারে আপনারা আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে গরু বেচা কিনা হচ্ছে। এবং আমি দাঁড়িয়ে আছি ঠিক এই বাজারের রাস্তার পাশে পশ্চিম দিকের অংশে। হ্যাঁ, এই যে গরুটা বিক্রি হয়েছে ৮৭,০০০ টাকা। হ্যাঁ, এই গরুটা বিক্রি হচ্ছে ৮৭,০০০ টাকা এবং সামনে অনেক গরু, বলদ গরু আসতেছে। ওই যে দেখা যাচ্ছে, এই যে বামে ডানে সামনে প্রচুর গরু, মানে আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো আগেই গরু চলে যাচ্ছে। এই যে দেখেন এটা কত বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে ৯৬,০০০ টাকা। পাশাপাশি এখানে প্রচুর মানুষজন আসতেছেন এবং বিশেষ করে এই বাজারটা একটু নিচু রাস্তা থেকে, এখানে আপনি মানে হাঁটু সমান কাদা এবং এই বাজারে খাজনা ৩০০ টাকা, মানে সর্বোচ্চ খাজনা ৩০০ টাকা। এখানে খাজনা অনেক সীমিত মূল্যে খাজনা রাখা হয়। বাজারের পশ্চিম দিকে আছে এইসব গরুগুলো এবং পূর্ব দিকে বাজারে রয়েছে মহিষের বিশাল বড় বাজার। আমি মহিষের বাজারের ভিডিওটা আমি অলরেডি আপলোড করেছি, আমি এটা লাইভ দেখিয়েছিলাম। সুপ্রিয় দর্শক, Shamim Agro পক্ষ থেকে আপনাদের আমি শামীম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই মহিষটা বিক্রি হয়েছে ১,৬১,০০০ টাকা, ১,৬১,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণে মহিষের বেচা কিনা হচ্ছে এই বাজারে। বিশেষ করে কুটি চৌমুহনী বাজারে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আসে। এই যে ষাঁড় গরু ১,২১,০০০ টাকা, এই ষাঁড়টা ১,২১,০০০ টাকা। বিশেষ করে ১ লাখ থেকে ১.৫ লাখ দামের যে গরুগুলা, এই গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি চাহিদা এবং বেশি বেচা কেনা হচ্ছে। লাল, কালো। হ্যাঁ, আসলে বৃষ্টিতে ভিজে এই যে বাজারের মধ্যে আসাটা অনেক অনেকটা কষ্ট হলেও কিন্তু গরু কিনা এবং একসাথে গরু বাজারে ঘোরা, এটা আসলে একটা আলাদা অনেক আনন্দের একটা উৎসবের একটা বিষয়। সামনে ২০২৫ ঈদুল আযহা উপলক্ষে গরুগুলা কেনার জন্য ছোট বড় সব ছেলে মেয়ে এবং বৃদ্ধ সবাই চলে আসছে। আসলে নিজের আল্লাহর উদ্দেশ্যে এই যে একটা সুন্দর কালো ষাঁড় গরু ১,৪১,০০০ টাকা এই গরুটা বিক্রি করেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, বিশেষ করে ছোট এবং বড় এবং মাঝারি গরু, বিশেষ করে মাঝারি গরুগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে।